কথা বলছো, তোমার সততার কাছে আমি হেরে গেছি। এখন তুমি কি গিফট নিবা কও, তোমার আমি গিফট করবো, কি বান্ডেল নিবা বলো।
ফ্রেন্ড রিকোয়েস্টে রাখলে আমি অনেক খুশি ভাইয়া।
কইতেছে তোমার আমি ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাচ্ছি, ফ্রেন্ড রিকোয়েস্ট পাইছো?
ভাইয়া।
হ্যাঁ ঠিক আছে, তাহলে তুমি যাও নাকি?
জি আচ্ছা ভাইয়া, তাহলে ফ্রেন্ড রিকোয়েস্টে ডিলিট করে না ভাইয়া।
ফ্রেন্ড রিকোয়েস্ট পাই তো খুশি নাকি, না আর কিছু চাই?
তো কিচ্ছু লাগবে না ভাইয়া, আপনি ফ্রেন্ড রিকোয়েস্টে রাখেন ভাইয়া।
একটু দ্রুত আসো, ইতিমধ্যে চলে এসেছে ভাই, ইতিমধ্যে চলে এসেছে।
আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম সালাম ভাই, তুমি কি আমার কথা শুনতে পাচ্ছ ভাই?
জি ভাই, আগের বার একবার গ্রুপ ভেঙে দিয়েছেন, আগের বারও ঢুকছিলাম ভাই, তখন নেট প্রবলেম ছিল।
হ্যাঁ আচ্ছা, তুমি আলহামদুলিল্লাহ ভালো।
কেমন আছেন ভাই?
তুমি যেহেতু একবার ঢুকতে পেরেছো, তুমি যেহেতু চালাক, কারণ যারা চালাক সে সকল ভাই বিরাদারি কিন্তু এখানে জয়েন হতে পারবে। যারা অতি চালাক তারা পারবে না, এবং যারা যারা চালাক না তারা পারবে না, যারা বেশি চালাক তারাই কিন্তু পারবে।
জি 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 জি
তো তুমি কিন্তু অনেক একটা চালাক, জানো তুমি?
ভাই, আমার ফ্রেন্ড রিকোয়েস্টটা ধরেন ভাই।
ঠিক আছে ভাই, দাঁড়াও একটু দাঁড়াও, আমার ফ্রেন্ড লিস্ট ফুল হয়ে গেছে। কিছুক্ষণ পর পরে ফ্রেন্ড লিস্ট ফুল হয়ে যাচ্ছে, এটা তো ভাই সমস্যার দিক, বুঝছো? এটা তো ভাই সমস্যার দিক, এটা তো সমাধানের দিক না, এটা সমস্যার দিক। আচ্ছা প্যারা নাই, আমি তোমারে অ্যাড করতেছি, দাঁড়াও আমি কটা ফ্রেন্ড ডিলিট করি, আমার একটু টাইম দাও। প্রতিদিন ফ্রেন্ড অ্যাড করি, প্রতিদিন ফ্রেন্ড ডিলিট করি। ফ্রেন্ড অ্যাড করার একটাই কারণ, ফ্রেন্ড ডিলিট করার একটাই কারণ, তোমরা হয়তো অনেকেই জানো।
ভাই অনেক দিন ঢুকতে পারি না ভাই আপনার গ্রুপ, মানে টিম কোড চেষ্টা করি কিন্তু ঢুকতে পারি না।
পুরান বলো,
আজকে দুইবার ঢুকছি, একবার তারপরেও গ্রুপ ভেঙে দিয়েছেন।
কথা শোনা যাচ্ছিল না, এই জন্য ভেঙে দিয়েছি। তোমার আমি রিকোয়েস্ট পাঠাচ্ছি, রিকোয়েস্ট পাইছো?
ভাইয়া।
কইতেছে তোমার আমি ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাচ্ছি, ফ্রেন্ড রিকোয়েস্ট পাইছো?
হ্যাঁ।
হ্যাঁ ঠিক আছে, তাহলে তুমি যাও নাকি?
জি আচ্ছা ভাইয়া, তাহলে ফ্রেন্ড রিকোয়েস্ট ডিলিট করে না ভাইয়া।
ফ্রেন্ড রিকোয়েস্ট পাই তো খুশি নাকি, না আর কিছু চাই?
তো কিচ্ছু লাগবে না ভাইয়া, আপনি ফ্রেন্ড রিকোয়েস্ট রাখেন ভাইয়া।
তোমার কোনো বান্ডিল টান্ডিল লাগবে?
না ভাইয়া, সমস্যা নাই, বান্ডেল লাগতো না, আপনি ফ্রেন্ড রিকোয়েস্টে রাখেন ভাইয়া, এতটুকুই আপনার কাছে করছেন ভাইয়া।
ভাই আমি তোমার ফ্রেন্ড রিকোয়েস্ট কন্টিনিউ রাখতে পারবো কি পারবো না জানি না, কিন্তু যখনই টিম কোড দিব, যখনই অ্যাড করবো, অ্যাড হতে পারবা, প্যারা নাই, চিল, বুঝছো? আমি তোমাদের ভাই ফাইট টু কিল। এখন তুমি আমার লবিতে এসেছো, আমি তোমার কথায় অনেক খুশি। কথা বলছো, তোমার সততার কাছে আমি হেরে গেছি। এখন তুমি কি গিফট নিবা কও, তোমার আমি গিফট করবো, কি বান্ডেল নিবা বলো।
ফ্রেন্ড রিকোয়েস্টে রাখলে আমি অনেক খুশি ভাইয়া।
আচ্ছা ফ্রেন্ড রিকোয়েস্ট তো রাখছি, তুমি তো অলরেডি আমার ফ্রেন্ডে আছো তো অলরেডি।
আচ্ছা ভাইয়া, তাহলে একটা বান্ডিল দেন, আপনার যেটা ভালো লাগে।
ভাই আমার আসলে সব বান্ডেলই ভালো লাগে, কিন্তু বান্ডেল একটাও খারাপ না, সব বান্ডেলই তো ভালো। তারপরেও তোমার কোনো পছন্দ থাকলে সেই বান্ডেলের নাম বলো, আমি সেই বান্ডেলটা তোমার দেওয়ার চেষ্টা করি।
জি ভাইয়া।
বুঝি না, বুঝি না তোমার কথা বুঝি না, মাইক অন করে আবার তুমি চালু করো তো ভাই।
আপনি একটু ওয়েট করেন, আমি বান্ডিলের কথা বলতেছি ভাইয়া।
আচ্ছা ঠিক আছে, আমি ওয়েট করতেছি।
এই হচ্ছে কুলুবার বিল নাকি যেন লুজ কুলুবার।
Loose clover bundle. কি বান্ডিল, কি বান্ডিল পছন্দ তোমার? কি বান্ডিল পছন্দ ভাই? তোমার পাশে সাউন্ড হইতেছে ভাই, তুমি কি সাউন্ডটা মিট করতে পারবা?
জি ভাইয়া পারবো।
জি, তোমার কি বান্ডিল পছন্দ বললা?
ক্লুবার ক্লুবার।
বুঝি না, বান্ডিলটার নাম বলো, আবার বলো। হ্যালো,
বুঝছেন?
মানে বান্ডিলটার নাম কি বললা?
হ্যালো।
হ্যাঁ ভাই বলতেছি বান্ডিলটার নাম কি বললা? তুমি কি আমার কথা বুঝছো? সো গাইজ, আমরা ভাইটাকে বান্ডিল দিছি, ভাইটা সত্যি নেট খারাপ, ভাইটা সত্যি নেট খারাপ, যার কারণে ভাইয়ের কথা আমি বুঝতে পারতেছি না।
হ্যালো ভাই,
ভাই তোমার অ্যাকাউন্টে বান্ডিল চলে গেছে, বান্ডিল পেয়েছো? তোমার নিয়ে আর মজা করলাম না।
অনেক খুশি ভাইয়া, অনেক খুশি আমি।
তুমি অনেক খুশি?
জি জি।
আমি তো তোমার জিগাইনি ভাই, তুমি খুশি নাকি? তোমার তো জিগাইনি,
আমি
তুমি অনেক খুশি। ঠিক আছে বিরাদা, তোমার নেট খারাপ, তোমার নেট খারাপ, তোমার সাথে কথা বলে মজা পেলাম না ভাই, এবং তোমার সাথে মজাও করতে পারলাম না।
তাও আজকে।
আবার কথা হবে, ওকে? সো গাইজ, ইতিমধ্যে আমরা ভাইটার একটা ছোট্ট স্বপ্ন পূরণ করলাম। ভাইয়ের একটা স্বপ্ন না, ভাই দুইটা স্বপ্ন। ভাই অ্যাড হইতে চাইলো, অ্যাডও করলাম, ভাই গিফট চাইলো, ভাইরে গিফটও করলাম। ভাই সততার কাছে আমি নিজেই হেরে গেলাম ভাই। আমি ভাইরে করলাম গিফট নেওয়ার দরকার নেই, ভাই কইতাছে ঠিক আছে ভাই গিফট নিব না, অ্যাডটাই শুধু রাখেন। তো গাইজ এখানে কিন্তু আমরা একটা কনফার্মেশন পাই যে ভাইয়ের আসলে কিন্তু লোভ লালসা নাই। তারপরেও বান্ডিল চাইলো, বান্ডিল দিয়ে দিলাম, প্যারা নাই। আমি তো দেওয়ার জন্য মূলত লাইভ স্ট্রিমে আসছি, তাই না?